হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন রেডি হয়ে গেছে, যাবো কাজে। আজকে একটু দেরি হয়ে গেল, অনেক টাইম হয়ে গেছে। 7:36 বাজে এখন।
Happy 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 8টা বাজে যায় বলো।
7:36 বাজে, কি নেবো?
তাই যাবি তো? 8টা বাজে যায়, ওঠ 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 ওঠ।
মানে কি হেঁটে হেঁটে গিয়েছিলে দিয়ে আসতে নাকি? হ্যাঁ, হেঁটে হেঁটে গেছিলে দিয়ে আসতে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, চলো দেখি বার হই।
চলো কি
আমি মনে করলাম সাইকেল নিয়ে গেছে হয়তো। চুলটা আজকে বিরিয়ানি করেছি। তো এদিকে দেখো, এই যে কাজে আমি সবে ঢুকলাম, আর এদিকে আমার আগে আজকে অদিতি চলে এসছে, কারণ ওই যে বললাম আজকে আমার দেরি হয়ে গেছে আর কি। আর এদিকে ও সাইকেল নিয়ে এসছে, আমিও সাইকেল নিয়ে এসেছি, কিন্তু আজকে আমার একটু দেরি হয়ে গেল, মানে ঘুম ভাঙতে আর কি। সব দিন তো ঠিক সময় যায় না, না এই যদি ট্রেন টাইম হতো তাহলে দেখা যাচ্ছে সেই মানে উঠতেই হতো, একটা ব্যাপার। আর এই যে ও 5 মিনিট দেরি হলেও অসুবিধা নেই, যখন থাক একটু দেরি করেই যাব। তো যাই হোক, এখন এসেই প্রথমে মানে যেহেতু আমাদের খাতায় আমি কখন যাচ্ছি কখন বেরোচ্ছি সেগুলোর এন্ট্রি করতে হয়, এটা হিসেবের ব্যাপার থাকে তো, তো ওই জন্য মানে সাইন করতে হয় আর কি। তো ওই জন্য আগে খাতায় আগে সাইন করে নিলাম। আর এবার দেখি কাজ বাজ শুরু করব। বারান্দায় অলরেডি লোকজন আছে। তো যাই হোক, চলো দেখি কাজগুলো শুরু করে নিই। আর দেখি এখান থেকে আজকে ভেবেছিলাম একটু হাসনাবাদ ওই বাড়িতে যাব, যদি সেরকম সম্ভব হয় সময় থাকে যাব, আর না হলে সোজা বাড়ি যাব। কেননা একটু দরকার ছিল, ওই একজনের গ্রুপের বই পাচ্ছে না, তো সেটার জন্য। তো দেখা যাক, চলো কাজ করে নিয়ে দেখি। তো এদিকে যে বার হলাম, ঘুম পেলেই ঘুমাতে হবে বুঝলি তো।
ওই রকম টাইমে আমার আবার ঠিক ঘুম টুম আসে না।
আমার আসেনি, কিন্তু ফোনে গল্প করছিলাম, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম।
কোন গল্প পড়ছিস?
ও এমনি না না এমনি নতুন গল্প, ওই ভালো লাগে কি করবার।
ও তাই বলো। হ্যাঁ, ভালো যে জিনিস লাগবে সেই জিনিস করতে হবে।
তো কটা বাজে এখন? 12টা 10 না 11, বাড়ির দিকে যাই।
তো এদিকে বাড়ি চলে এসেছি, এসেই রান্না করব। মানে মা ভাত টাত সব করে রেখেছে, ভাত ডাল আলু ভাজা, আর এই যে লাউ আলু দিয়ে আর কি তোমার ডাল দিয়ে হবে, যেহেতু নিরামিষ আজকে বৃহস্পতিবার, ওই জন্য মা বলছিল তুই এসে করিস। আর এদিকে আছে এই যে লাউয়ের খোসা, তো লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করব। তো লাউয়ের খোসাগুলো আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পরে কুচি কুচি করে নেবো, আগে তরকারিটা বসিয়ে দিই তারপরে। তো তোমরা লাউয়ের খোসা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি অবশ্য এই নিয়ে দ্বিতীয়বার হবে, এর আগে করেছিলাম একবার আর এই আজকে একবার আর কি, ভালো লাগে বেশ খেতে। তো যাই হোক, এদিকে কড়া বসিয়ে দিলাম, দেখি বসিয়ে দিই, মুগ ডাল দিয়ে করবো যেহেতু নিরামিষ। আর এদিকে মা আমাকে এটা করতে বলে মা গেল মানুকে আনতে স্কুল থেকে। তোমার আজকে যেহেতু বৃহস্পতিবার, স্কুলের ভাত তরকারি দেয়, মাঝে সাঝে নেওয়া হয়, দেখাচ্ছে মাঝে সাঝে নেওয়া হয় না। তো যাই হোক, ওকে আমি বললাম নিয়ে আসো, ততক্ষণ আমি এই তরকারিটা বসিয়ে দিই। তো প্রথমে ভেবেছিলাম স্নান করে নিয়ে এদিকে করবো, তো এদিকে করতে গেলে ভাই আবার এক্ষুনি চলে আসবে খুনি, এসে বলবে রান্না হয়নি। আর সেই লাউ নিয়েই কথা হচ্ছিলো, বাবা যেটা আগের দিন বলছিলো যে এই লাউ দিয়ে, একবার বলছে মাছ দিয়ে খাবে, একবার বলছে ডাল দিয়ে, মানে সারাক্ষণ সেই লাউটা এনেছে কদিন, 3 দিন না 4 দিন হয়ে যাচ্ছে খুব সম্ভব মনে হয়। তো আজকে একে গতি করতে পারলাম আর কি। তো যাই হোক, চলো বসিয়ে দিই। তো এদিকে এখন মানু এই যে স্কুল থেকে বাড়ি এসছে, তো এখনো ভাত খেতে বসলো। বস্তায় না বসে ওইভাবে বসে ভাত খেতে পারবো তুমি? হ্যাঁ, কি হয়েছে? ঝাল লাগছে? হ্যাঁ। আর এদিকে এই যে লাউয়ের ডাঁটাগুলো কুচিয়ে নিচ্ছি। আর এই কুচাতে গিয়ে এক এক রকম অবস্থা হয়ে গেল। এই যে হাতটা দেখো কেটে গেছে, মানে এইদিকে এরকমভাবে নিতে গেছিলাম আর এইভাবে কেটে গেছে। পুরো দেখো কী অবস্থা। একটু বোরোলিন দিলাম, সাদা মাংস বেরিয়ে গেছে, তাই না? রক্ত বেরোচ্ছে, তাই তো। তো এদিকে এই যে দেখো লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে আলু দিয়ে, আর এদিকে আলু ভাজা ছিল তো একটা পাত্রের মধ্যেই নামিয়ে নিয়েছি। তো দেখি দুটো ভাত খেয়ে নি। বাবা বাড়ি আছে নাকি গো? সবাই খাওয়া কমপ্লিট, মানে সবাই নিয়ে নিয়েছে আর কি, আর ছোট ভাই আর বাবা। তো এদিকে দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে তো এই যে বাসনের গাদা নিয়ে এখন বসলাম, বাসনগুলো মাজা ঘষা করব আর স্নান করব। আমি কিন্তু স্নান করার আগে খেয়ে নিয়েছি, কেন বলো তো সকাল থেকে না খেয়ে থাকি তো বাড়ি আসলে খিদে পাই, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে সবার খাওয়া হয়ে যায়, পরে না আমার খেতে ইচ্ছা করে না। তো মা বলে তাহলে পরে স্নান করিস, এখন তাহলে একেবারে আমাদের সাথে খেয়ে নে, নিয়ে তখন স্নান করার সময় বাসন টাসনগুলো আমি যেহেতু মাজা ঘষা করি তো বসে বসে, মা তো সেই শরীর ভোর থেকে কাজ করে, আমি এই যতটুকু পারি এইগুলো কাজ করি আর কি। কিন্তু এটা কিন্তু খারাপ অভ্যাস আমার, হ্যাঁ, এই যে স্নান করার আগে খেয়ে নিই, কিন্তু কী করবো খিদে পাই। এবার দেখা যাচ্ছে স্নান করার পরে না খেয়ে উঠে আমি আর কোনো কাজ করতে পারি না, মানে কেন মনে হচ্ছে যেন তখন মনে হয় একটু শুতে পারলে ভালো হয় আর কি।
তো যাই হোক চলো। আর এদিকে দেখো সব ব্যারেলগুলো এক জায়গায় করে রেখেছি, তোমার এই ব্যারেলগুলো জল ভরতে হবে, আগে বাসনগুলো মেজে নিই, তারপর দুই একটা শাড়ি আছে সেগুলো ভিজানো, সেগুলো কাচাকুচি করবো। তো এদিকে এখন বিকালবেলা 5:30 বাজে, মানে এখন 10 মিনিট বাকি আছে, 5টা 20। তো এদিকে দেখি মানু তো পড়াতে এসছে 4:30টার সময়, তো প্রায় পড়ানো হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো দেখি মানুষের টিফিন করবো, ভাবছিলাম কী করবো নিরামিষ। তো এইদিকে সেই দুপুরে যখন রান্না করতে গিয়ে না তেল ফুরিয়ে গেছে, তো বাবা বাজারে যাবে, মানে আজকে হাটবার, আজকে হ্যাঁ বৃহস্পতি আজকে হাটবার, তো হাটে যাবে, তারপর সব তেল মশলা যা যা লাগে সব নিয়ে আসবে। তো হচ্ছে কী করা যায়, তো বাড়িতে আপাতত ম্যাগি আছে, তো যাই হোক তোমার ওই জন্য ম্যাগি করছি, নাহলে ভাবছিলাম একটু চাউমিন করেই দেবো। তো ওই যে তেল নেই, আর মেন চাউমিন নিরামিষ ভালো লাগে, সবজি থাকলে সবজিও নেই, সব কিছু মানে অ্যাকচুয়ালি বাজার সব বাড়ন্ত। বাবা যাবে হাটে, তো কী কী বাজার করে দেখি, আলু পেঁয়াজ লঙ্কা যা যা লাগে একটু সবজি সেসবগুলো আনবে। আর আজকে লাউটা ছিল বলে দুপুরে ওই জন্য লাউ ডালটা করা হলো, আর ওই লাউয়ের ওই খোসাটাও ভাজা হলো আর কি। কি মশা বাবা। তো যাই হোক চলো দেখি ম্যাগিটা করে নিই, কড়ার মধ্যেই করছি, তিনটে করবো। তো এদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো বাবা এদিকে এখন এই যে সন্ধ্যা আজকে বাবা দেবে।
4 84, 12 12, 12 দুগুণ 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 6 12
এখন আবার এই বসে না দেখে একটু নেল পলিশ পরলাম, আগে যখন পরি না হলে না শুকিয়ে যায় না পরলে, তো ভাবলাম একটু পরি।
6 12 6 12
তো এই যে আমার এই কালারটা খুব পছন্দের কালার, অন্য কালার আমার একদম পছন্দ হয় না, এটা বেশ ভালো লাগে। তখন শুকায়নি ওই জন্য এরকম করে আছে। আর একটু নখগুলো একটু সেভ করেছি, মানে একটু কেটেছি, সাইডগুলো বড্ড বড় বড় হয়ে গেছিলো ওই জন্য আর কি।
4 12।
এদিকে দিদার নাতির ভাব দেখো, ঘুম পাচ্ছে, খুব খুব ঘুম পাচ্ছে। কাল
মানে ঠান্ডা লেগে বলে একটুখানি গরম গরম গন্ডায় ঢুকে নেই, একটু ঢুকে নেই।
হ্যাঁ, তো ওই পড়াশোনার কাজগুলো করবে কে?
হ্যাঁ,
কালের মধ্যে মশা ঢুকেছে।
তাই ঢুকে পড়ে কাঁথার মধ্যে।
তুমি যা করছো তুমিও সরেছো, তো তোমার নাতি তো তোমার পড়ে যাবে তো দুম করে।
ও আমার জায়গায় আমি ঠিক শুয়ে রয়েছি, ও তো ওখানে ধারের কাছেই তো শুয়েছে। আমি তো আগা গোড়া এখানেই শুয়ে রয়েছি।
এই ওঠ, কাজ করে নিয়ে যা, আমার করে না বাবা, যাও যাও, শিখে যা, শিখে যা, খেয়ে দিলাম তো, শিখে নাও যাও। তো এদিকে দেখো এই যে তোমার এতক্ষণ উঠছিল না, এবার যেই বলেছে আমি ভাত বসাবো, দাঁড়াও আমি পাটকাঠিগুলো ভেঙে ঠিক করে দিচ্ছি, বড় কাজের ছেলে একেবারে। তো এই যে চাল নিয়ে নিয়েছি, তো দেখি চালটা ধুয়ে নিই। কী করিস তুই অন্ধকারে রাতে?
এদিকে দেখো বাবা বাড়ি এসছে বাজার করে, মানু এখন সব ব্যাগটাগুলো নামিয়ে নিচ্ছে, বড় দায়িত্ব একেবারে।
উত্তম ভাই আনতে বলিল।
এনেছো ভাইয়ের জন্য?
হ্যাঁ, বড় ভাই।
এনেছো? কেন এনেছো? ও বড় ভাই, তাহলে ঠিক আছে, আমার বড় ভাই তো, তাহলে ঠিক আছে। আমি তোমার ভাই মনে করেছি।
না, ওর জন্য কিছু না, পড়াশোনা করে না।
পড়াশোনা করে না, বদমাইশ হয়ে যাচ্ছে। হ্যাঁ তাই তো।
এখানে রাখ, এখানে রাখ।
তো দিদি ঘুমিয়ে পড়েছে কিন্তু।
দিদি দিদি ডাক।
দিদির ডাকতে হবে না, থাক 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 থাক। দেখ দেখ, দুবার ডেকে দেখ দিদা কি বলে দেখ।
ওখানে রাখ, ওখানে রাখ।
খাবে না দিদা, এখন ঘুমিয়ে পড়ছে, থাক।
এই দেখো, ওখানে রাখ।
কাণ্ড কারখানা দেখো একটু, বাজার নিয়ে এসেছে, ও নামাবে। থাক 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 থাক, ওরে ভগবান, থাক থাক, আমি নামাই। এখানে কি নামিয়েছে? তেল, এই যে উত্তম ভাজা, লবণ, আচ্ছা টমেটো, টক হবে তার মানে, তাই তো?
দেশি টমেটো,
আর কি কলা, কি কলাটা ডয়রা কলা নাকি?
আলু। না, পেশে তো ভালো।
যাই হোক, ওসব নামটা জানি না। ওদিকে আছে ডাটা, ও এর মধ্যে আলু, দেখো কত বড় বড়।
আলু
আর বেগুন এনেছি, লাউ
আর এর মধ্যে কি আছে তো কি রকম করে বের করো। আবার লাউ, তার মানে লাউয়ের খোসা বাটা হবে। আবার বেগুন, মানে এর মধ্যে বেগুন আর লাউ আছে তাই তো?
উচ্ছে আছে আবার।
বাবা কি লাউ এ, ওরে বাবা রে, দেখো কত বড়।
20 টাকা বড় লাউ, 20 টাকা না,
হ্যাঁ জানাই নিক, সেটা বড় কথা না। কি লাউকে কেটে দিয়েছে নাকি? ওটা দাগ মতো রকম এরকম।
তিলে লাউ বলে।
আর মধ্যে বেগুন, উচ্ছে নিয়ে এসছো, কত সবজি নাকি অঙ্কুর? আর এদিকে দেখো একটা জিনিস দেখায় তোমাদেরকে, এইগুলো পাকা মিটুলি বলে, মিটুলি মিটলি, আচ্ছা আমি জানি না, তোমার কাছ থেকে শিখলাম, এই জানলাম।
মিটলি মিটলি
তো এইগুলো বীজ করা হবে, তো এগুলো না সব ছাড়িয়ে রোদ্রে শুকাতে হবে, তো এই জন্য এর মধ্যে আপাতত রাখা হয়েছে এগুলো। গাছে সব পেকে গেছিলো। না একটা কাজ করো, ওই সব সবজিগুলো গুছিয়ে রাখতে হবে।
ঢাকে ঢুল ঢাকে ঢুল ঢাকে ঢুল ঢাকে ঢুল ঢাকে ঢুল ঢাকে ঢুল।
ঠিক আছে ওঠো। তো যাই হোক ভাত হয়ে গেছে। এটা কি গো মানে লেগেছে এখানে? কি এটা? লজেন্স? হ্যাঁ এটা লজেন্স তো, ফেল দাও।
10 টাকা কি করবো?
তো দেখি এবার মানু অনেক ঘুরলো ফিরলো, আমিও অনেক ঘুরলাম ফিরলাম, মানে আর কি রান্না বান্না করে নিলাম। সন্ধ্যাবেলা তখন তো অলরেডি পড়িয়ে গেছে, তো ওই জন্য একটু দেরি করে এবার বসবো। তো এবারে বসবো বদমাইশি করতে। এবার বদমাইশি করা হবে এবারে। দেখি এবার যা কাজ টাজ কি দিয়েছে করে নিই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে
কি বলো,
অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।